জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় কংগ্রেসের ব্লক সভাপতি তিনি সম্মাননা জানাচ্ছেন মাননীয় আবুল দাসের। মাননীয় আবুল দাসের। সেটা হলো যে আমাদের টোটো চালক ইউনিয়নের কমরেডরা এসেছে, স্বাধীনা ওদের জন্য জান কবুল লড়াই করছে। এখানে টোটো যাতে বন্ধ হয় তার চেষ্টা করছে।
কমলার মেয়ে।
এক এক করে দিয়ে দেবেন বা পরে একটু তাড়াতাড়ি করতে হবে।
জানকীনগরে বাড়ি।
আমাদের টোটো চালক ইউনিয়নের সেন্টু আর কমরেড ওমর ফারুক, আমাদের দুটো ইউনিটের সেক্রেটারি, ওরা স্বাধীনতাকে ফুলের মালা পরিয়ে দিচ্ছে ওদের লড়াইয়ের জন্য। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ।
বক্তব্য তারা অনুধাবন করার চেষ্টা করেছে। এই কালীগঞ্জ বিধানসভার মানুষ, এই পলাশীর মানুষ তারা অনুধাবন করার চেষ্টা করেছে। এই দীর্ঘ সময় প্রচারের পর কৃষ্ণনগর থেকে চাপড়া, চাপড়া থেকে পলাশীপাড়া, পলাশীপাড়া থেকে তেহট্ট, তেহট্ট থেকে আমাদের কালীগঞ্জ, নাকাশিপাড়া, কৃষ্ণনগর দক্ষিণ, সমস্ত জায়গায় একটা আওয়াজ, জিতছে কে? এস এম সাদি, এস এম সাদি জিতছে, এস এম সাদি জিতছে। এই আলোচনা তৈরি হয়ে গেছে। তাই আতঙ্কিত তৃণমূল বিজেপি, তাই ওরা আক্রমণ করছে। আপনারা দেখেছেন বিজেপির দাবর দাবর নেতা প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ, তারা এখানে একের পর এক মিটিং করছেন, ঘুরে জিতছে, অলোকেশ দাস জিতছে। পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপির বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন শক্তি তারা এবার জয়লাভ করছে। সেই জয়টাকে আমাদের নিশ্চিত করতে হবে। খুব বিপজ্জনক দুই শক্তি, তৃণমূল এবং বিজেপি। এরা বিষধর, এরা নানাভাবে নানাভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেয়, চিন্তার জগতে বিষ ঢুকিয়ে দেয়, কিন্তু মানুষ বুঝেছে এদের কায়দা। তাই এই 2-3টা দিন নির্বাচন পর্যন্ত প্রতিটা বুথে আঁকড়ে পড়ে থাকতে হবে। মানুষকে নানা মিথ্যা কথা এরা বোঝানোর চেষ্টা করছে, ওই তো আমরা জিতে যাব, ওই বলছে বিজেপি জিতে যাবে, এ বলছে তৃণমূল জিতে যাবে, তাই জন্য তোমরা আমাকে অথবা ওকে ভোট দাও, এস এম সাদিকে ভোট দিয়ে লাভ নেই। আমি বলছি, সে গুড়ে বালি, সেই বালি দিয়ে কাজ হবে না। তোমাদের অবস্থা খারাপ, তোমরা হারছো, এই বার্তাটা আমাদের নিতে হবে। এই দুটো দিন কোনো ধরনের চক্রান্ত হলে তাকে প্রতিহত করতে হবে। সারা দেশের সরকার গঠনের এই নির্বাচন।